শুভেন্দুগড় হিসেবে পরিচিত কাঁথি, সেখানে আস্ত একটা পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারীর এলাকায় এমন পালাবদল সাড়া ফেলেছে গোটা পূর্ব মেদিনীপুর জেলায়। ঢাকঢোল পিটিয়ে সবুজ আবিরে রঙিন হলো হৈপুর গ্রাম পঞ্চায়েতের চারিদিক। যদিও বিজেপির দাবি, অনৈতিক কাজ করে তৃণমূল এই পঞ্চায়েত দখল করেছে। ২৬-এর বিধানসভা ভোটে মানুষের জবাব দিয়ে দেবে। দক্ষিণ কাঁথি বিধানসভার মধ্যে পড়ে হৈপুর গ্রাম পঞ্চায়েত। গত পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েতের ২৩টি আসনের মধ্যে ১২টি ছিল বিজেপির দখলে, বাকি ১১টি আসন দখল করে তৃণমূল। এই সময় প্রধান হিসেবে দায়িত্ব নেন বিজেপি নেতা অশোক সামন্ত। তবে কয়েকদিনের মধ্যে তার বিরুদ্ধে একাধিক দুর্নীতি, অনৈতিক কাজকর্ম করার অভিযোগ ওঠে। এ বিষয়ে মামলা হয়। এরপরে অশোক সামন্ত এলাকা ছাড়েন। এর মধ্যে বিজেপির এক নির্বাচিত সদস্য তৃণমূলে যোগ দেন। ফলে হৈপুর পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠতা হারায় বিজেপি। এই অবস্থায় প্রধানের পদ থেকে ইস্তফা দেন অশোক সামন্ত। তাই বুধবার আনুষ্ঠানিকভাবে পঞ্চায়েতের দখল নেয় তৃণমূল। নতুন প্রধান করা হয় নিতাই চরণ দাসকে।
কিন্তু এই পঞ্চায়েত শান্তিপূর্ণ পঞ্চায়েত আর মানুষের পরিষেবা দেওয়ার পঞ্চায়েত। হরিপুর গ্রাম পঞ্চায়েত সবসময়ের জন্য একটা আলাদা মডেল থাকে। তবে আমি চাইবো আগামী দিন হরিপুর গ্রাম পঞ্চায়েত আরও বেশি করে উন্নতি হোক আর সবাইকে নিয়ে একত্রিত করে যাতে আমি কাজ করতে পারি, আমার এটাই উদ্দেশ্য এবং লক্ষ্য থাকবে। আমার ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থানে এখনো পশ্চিমবঙ্গ রয়েছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার আপনারা তো মিডিয়া দেখতে পাচ্ছেন, তো 7-8-এ পৌঁছে গেছে। তাহলে অতএব মুখ্যমন্ত্রী মাননীয় mamata banerjee উন্নয়নের ধারে কাছে কেউ পৌঁছাতে পারবে না, আর উন্নয়ন আগামী দিনে আরো অগ্রগতি হবে, মানুষ পরিষেবা পাবে।
এই সময় পঞ্চায়েত অফিসে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের যুব সভাপতি সুপ্রকাশ গিরি, সংখ্যালঘু সেলের আনোয়ার উদ্দিন, তৃণমূল নেতা রামগোবিন্দ দাস প্রমুখ। পঞ্চায়েত দখলের পর ঢাক ঢোল পিটিয়ে মিছিল উল্লাসে মেতে ওঠেন তৃণমূল শাসক দলের কর্মী সমর্থকরা। সুপ্রকাশ গিরিকে উল্লাসে মেতে উঠতে দেখা যায়।
আজকে হরিপুর গ্রাম পঞ্চায়েত দিয়ে আমরা শুরু করলাম। আগামী দিনে শুভেন্দু অধিকারী তৈরি থাকো, এই জেলায় তোমার মুখের ওপর ঝামা ঘষে দেব। উন্নয়ন হয়েছে, বাংলার উন্নয়ন চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন চলবে। হরিপুর গ্রাম পঞ্চায়েতের নিতাইদাকে দল সমর্থন করেছে, প্রধান হয়েছে। কিভাবে উন্নয়ন করতে হয় আমরা দেখিয়ে দেব। 3 বছর এই পঞ্চায়েত বাকি আছে। মানুষের সমর্থন নিয়ে আজকে মানুষের এত উচ্ছ্বাস, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মানুষ কতটা জ্বালা যন্ত্রণায় ছিল। 2 বছর আমাদের পঞ্চায়েত ছিল না, সরকার আমাদের, নেত্রী আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, আমাদের টাকা নিয়ে যারা 9-6 করেছে তাদের আজকে যোগ্য জবাব দিলাম। আগামী 3 বছর এই গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের পাশে থেকে এই বোর্ড কাজ করবে নিতাইদার নেতৃত্বে, এবং আমরা দেখিয়ে দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কিভাবে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হয়, এটা আমরা দেখিয়ে দেব। জয় বাংলা!
জয় বাংলা! mamata banerjee জিন্দাবাদ।
যদিও কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সোমনাথ রায়ের দাবি, মিথ্যে মামলায় ফাঁসিয়ে ভয় দেখিয়ে বিজেপির প্রধান ও সদস্যদের বিপাকে ফেলেছে তৃণমূল। কৌশলে পঞ্চায়েতের ক্ষমতার দখল করেছে। এর জবাব আগামী নির্বাচনে অবশ্যই পাবে তৃণমূল।
হৈপুর গ্রাম পঞ্চায়েত পশ্চিমবঙ্গে যে গণতন্ত্রহীনতা চলছে তার প্রমাণ আর কি। মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়ে আমাদের নির্বাচিত প্রতিনিধিদের ভয় দেখিয়ে আজকে পশ্চিমবাংলার অন্যান্য জায়গার মতো এখানেও ঠিক একই মডেল চালু করতে চেয়েছে।
এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ কাঁথি এলাকায় রাজনৈতিক পারদ চড়ছে। পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে প্রশাসন। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.